Hello my dear students, welcome back. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আরেকটা ভিডিও আরেকটা বিষয় নিয়ে আমরা কথা বলবো। সেই বিষয়টা হচ্ছে, আমরা তোমরা অনেকেই অলরেডি জেনে গেছো যে এক আট দু হাজার পঁচিশ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে দুটো নোটিফিকেশান, নতুন নোটিফিকেশান এসছে। একটা নোটিফিকেশান এসছে হচ্ছে যারা টিচিং এক্সপিরিয়েন্স ছিল তাদের একটা এডিটের এডিটের জায়গা দিয়েছে যে তারা কী কী এডিট করতে পারবে তার একটা বিষয় দিয়েছে। তারা হচ্ছে এক্সিস্টিং রোল নাম্বার এডিট করতে পারবে, টিচিং টিচিং কোড এডিট করতে পারবে, ইউনিক স্কুল কোড এডিট করতে পারবে, ডেট অফ ফার্স্ট জয়েনিং সেই জায়গাটা এডিট করতে পারবে। আর এইখানটা আরেকটা জায়গা যেখানটা অনেকেই ভুল করেছে যে experience count each completed year, মানে কতগুলো বছর সে কমপ্লিট করেছে, এক্সপিরিয়েন্স করিয়েছে কোনো স্কুলে, সেই জায়গাটা কারেকশান করতে পারবে। পাশাপাশি আরেকটা নতুন নোটিফিকেশান এসছে, আর বলে রাখি আরেকটা, হ্যাঁ এই এই ডেটটা ওই যেমন ওবিসি পাঁচ থেকে এগারোর মধ্যে এডিট করতে পারবে এবং এই টিচিং যারা টিচার, এক্সপিরিয়েন্স টিচার, তারাও এডিট করলে কিন্তু ওই পাঁচ থেকে এগারো তারিখের মধ্যেই করতে পারবে। আর সেই সঙ্গে বলে রাখি আরেকটা নোটিফিকেশান পাশাপাশি এসছে, সেই নোটিফিকেশানে দেখা যাচ্ছে যে প্রায় জনা চল্লিশেক পরীক্ষার্থীর ফর্ম ফিল আপ রিজেক্ট হয়েছে। এবার কারা কারা রিজেক্ট হয়েছে তাদের একটা নামের লিস্ট প্রকাশ করে দিয়েছে। তোমরা স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে যাও এবং নোটিফিকেশানে গিয়ে দেখো, দেখতে পাবে একটা প্রথমে ফ্রন্ট পেজে নোটিফিকেশান দিয়েছে এবং তাদের পাশাপাশি কাদের যে চল্লিশ জনের নামের তালিকা রিজেক্ট করা হয়েছে ফর্ম ফিল আপ অ্যাপ্লিকেশন সেগুলো দেওয়া রয়েছে। এবার কেন রিজেক্ট করেছে সেটা ওখানে ইংরেজিতে দেওয়া রয়েছে, আমি সেটাকে ট্রান্সলেট করে তোমাদের বাংলায় বলে দিচ্ছি। সেখানে কেন বলা হয়েছে যে কেন এই চল্লিশ জনের মতো ফর্ম রিজেক্ট করা হলো না, তার কারণ হচ্ছে ওখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে যে বারবার বা একাধিকবার কি হয়েছে না একই ক্লাসের একই ক্লাসে যেমন নাইন টেন অথবা ইলেভেন টুয়েলভে একই ক্লাসের ক্ষেত্রে বারবার অ্যাপ্লিকেশন করেছে, যেটা টেকনিক্যাল একটা প্রবলেমের জন্য কিন্তু আন্ডারস্ট্যান্ডিং টেকনিক্যাল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য সেখানে কিন্তু বা টেকনিক্যাল গ্লিচ বলে লিখে দিয়েছে, তো ওই জন্য ফর্মগুলো বাতিল করা হয়েছে বা রিজেক্ট করা হয়েছে। দেখা যাবে যে অনেক স্টুডেন্ট কী করেছে, নাইন টেনের জন্য বাংলায় করেছে, আবার হয়তো তার অন্য কোনো একটা বিষয় সে আবার অ্যাপ্লাই করেছে নাইন টেনের জন্য, তাহলে একাধিক বিষয়ে একটা এর জন্যই করেছে। সেই জন্যে যদি নাইন টেনের জন্য বাংলায় করতো বা ইলেভেন টুয়েলভের জন্য আরেকটা অন্য সাবজেক্টে করতো সেক্ষেত্রে হতো, কিন্তু নাইন টেনের জন্যই একাধিক সাবজেক্টে করেছে একসঙ্গে, তো সেই জন্য এরকম কিছু টেকনিক্যাল সমস্যা হয়েছে, টেকনিক্যাল গ্লিচ, সেই গ্লিচের জন্য কিন্তু রিজেক্ট করে যায়। এখন করণীয় কি, তাদের একটা নিচে বলে দিয়েছে যে তারা কি করবে। তারা আগামী চার আট দু হাজার পঁচিশ তারিখ বেলা এগারোটার সময় যে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের যে ভেন্যু দেওয়া রয়েছে সেই ভেন্যুর অ্যাড্রেসও দিয়ে দিয়েছে কোথায় অবস্থিত, সেইখানে গিয়ে কি নিয়ে যেতে হবে, সেখানে নিয়ে যেতে হবে একটা ভ্যালিড আইডেন্টি প্রুফ, নইলে তোমাকে ঢুকতে দেবে না। তার সঙ্গে তোমার যে অ্যাপ্লিকেশনস ফর্ম বা অ্যাপ্লিকেশনস ফর্মের প্রিন্ট আউট, আর সঙ্গে নিয়ে যেতে হবে তোমার যে রিজেক্ট হয়েছে ফর্মটা তার একটা প্রমাণ। প্রমাণ কি না, তুমি স্ক্রিনশট করে নিয়ে যেতে পারো বা ওগুলো ডাউনলোড প্রিন্ট করে, তাহলে তোমাকে প্রিন্ট করে নিতে হবে, স্ক্রিনশট করে প্রিন্ট করে নিলে বা তোমার একটা প্রিন্ট করে নিলে ওখানে।
তো ওই যে রিজেক্ট হয়েছে ওই জায়গার একটা প্রিন্ট তোমাকে কিন্তু করে নিয়ে যেতে হবে। তাহলে এই তিনটে বিষয় তোমার, এই তিনটে জিনিস তোমার সঙ্গে নিয়ে যেতে হবে। পাশাপাশি রিলেভেন্ট ডকুমেন্টস অবশ্যই রাখবে তোমরা, ছবি টবি যা কিছু রাখবে থাকে আর কি ফাইলে, সমস্ত কিছু রেখো। আর তাহলে নিশ্চয়ই সুরাহা পাবে। তোমরা যাও চার তারিখ চার আট দু হাজার পঁচিশ তোমাদেরকে এগারোটার সময় চলে যেতে হবে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের ভেন্যুতে, যে তোমাদেরকে কারেকশন করতে হবে। কেমন? ধন্যবাদ, ভালো থেকো।